আসসালামু আলাইকুম। মাত্র 2000 টাকার মধ্যে যদি আপনি 27,000 টাকা বাজেটের Apple AirPods Pro এর অলমোস্ট সব ফিচারগুলো পান, তাও আবার একটা প্রিমিয়াম কাভার সহ, তাহলে কেমন হয়? এর প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি এবং অসাধারণ ফিচারগুলো অ্যাপেলের অরিজিনালটার পাশাপাশি রাখলেও আপনাকে বুঝতেই দিবে না যে কোনটা আসল এবং কোনটা clone. তাই আজকে রিভিউ করতে যাচ্ছি Apple AirPods Pro এর সবচেয়ে কাছাকাছি এবং একদম নিয়ার টু অ্যাকুরেট clone বলতে পারেন, সেটা হলো Apple AirPods Pro second generation এবং ব্ল্যাক এডিশন বলতে পারেন প্রিমিয়াম এডিশন। সো এটার ভালো খারাপ সব কিছু জানবো আজকে আমার এই পুরো ভিডিও জুড়ে, তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ওয়েল, প্রথমেই ধন্যবাদ জানাতে চাই বাজেট অ্যান্ড গ্যাজেটসকে, কারণ আজকে আমাদেরকে প্রোডাক্টটি প্রোভাইড করেছে তারা। তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আশা করি আপনি চেক করে আসবেন এবং এই প্রোডাক্টটি রিভিউ শেষে আপনাদের হয়ে যাবে। সুতরাং থাকছে গিভওয়ে। সুতরাং গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে কী কী করতে হবে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওয়েল, চলে আসি বক্স কন্টেন্টের দিকে। বক্সের দিকে তাকালে দেখতে পারবেন সেম টু সেম বক্স অ্যাপেলটার মতোই, এবং এর বক্স খোলার সাথে সাথে পেয়ে যাবেন এর প্রিমিয়াম কেসটি, সাথে থাকবে এর ইয়ারবাডসগুলো, সাথে থাকবে এক্সট্রা 3 জোড়া এয়ার টিপস যেটার মান মোটামুটি ভালো, এবং এর সাথে থাকবে একটি Type C to lightning cable এটাকে চার্জ দেওয়ার জন্য, সাথে থাকবে একটি ল্যানিয়ার্ড, প্রয়োজনীয় কিছু দলিল দস্তাবেজ, আর আমার পক্ষ থেকে এক গাদা ভালোবাসা। বক্স কন্টেন্টগুলো দেখে আমার কাছে একটা নালিশ আছে, ভাই সব কিছুই যেহেতু ব্ল্যাক, এটার যে কেবলটা আছে সেটাও যদি ব্ল্যাক দিত এবং এটা ল্যানিয়ারটা যদি ব্ল্যাক হতো, ভাই পুরো একদম ব্ল্যাক এডিশন হয়ে যেত। যদিও এটা ব্ল্যাক এডিশন এবং একটা প্রিমিয়াম ব্ল্যাক এডিশন আর কি। তো সরাসরি চলে আসে ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি থেকে। ডিজাইনের কথা কি বলবো ভাই, Apple AirPods Pro পুরোটাই হুবহু কপি, এখানে নতুনত্ব কিছু নেই এবং ওটার থেকে বেটারও কিছু নেই, পুরো ওটার থেকেই তারা ইন্সপায়ার্ড কিন্তু। এবং শুরুতেই আমরা যদি সামনের দিকে তাকাই এবং বিল্ড ম্যাটেরিয়ালের কথা যদি বলি, এটা কিন্তু ব্ল্যাক এডিশন এবং এটা একটা ম্যাট টেক্সচারের ব্ল্যাক এডিশন, একটা রাবারি গ্রিফ এটার মধ্যে আছে। হোয়াইট এডিশনের মধ্যে কিন্তু গ্লসি ফিনিশটা ছিল এর আগের যে জেনারেশনগুলো আমরা দেখেছিলাম, বিভিন্ন ভার্সন বলে, অনেকেই বলে দুবাই এডিশন, এই এডিশন সেই এডিশন, বাট ভাই কোনো এডিশনও না, এগুলো কিন্তু আসলে চায়নায় এগুলো ম্যানুফ্যাকচার হয় এবং যে কোনো ডিলার যে কোনো ইম্পোর্টার কিন্তু কাস্টমাইজ করে আনতে পারে। সুতরাং এখানে কোনো ধরনের এক্সট্রা কোনো কিছু থাকে না আর কি। হ্যাঁ, তো এর বিল্ড ম্যাটেরিয়াল যদি বলি, আমার কাছে বেশ চমৎকার লেগেছে, একটা প্রিমিয়াম ভাইব আছে এটার মধ্যে এবং এর মানে প্লাস্টিক ভাইবটা কিন্তু এটার মধ্যে নাই, এটার মধ্যে যে ম্যাটের যে রাবারি টেক্সচার সেটা এটার মধ্যে পাবেন এবং বেশ ভালো লাগবে। সামনের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন সেম একটা এলইডি ইন্ডিকেটর আছে, যেটা তিনটা কালার আপনাকে শো করবে, একটা হলো গ্রিন, একটা হলো হোয়াইট, আর একটা হলো ওই যে রেড বা কমলা বলতে পারেন, যখন আর কি চার্জে দিবেন বা চার্জ যখন ফুরিয়ে আসবে তখন। আপনি যদি ডান দিকের দিকে তাকান দেখতে পারবেন এই সিলভার টেক্সচারের মধ্যে এখানে একটা ল্যানিয়ার্ডের সেকশন আছে, ল্যানিয়ার্ডটা আপনি এখানে ইউজ করতে পারবেন। এবং এর উল্টো দিকে তাকালে কিন্তু কিছু নেই, অর্থাৎ বাঁ দিকে যদি তাকান এবং এর নিচের অংশের দিকে যদি তাকান দেখতে পারবেন এর মধ্যে একটা লাইটিং পোর্ট রয়েছে এবং এর দুই পাশে দুইটা জিনিস আছে, একটা এর মাইক্রোফোন রয়েছে এবং একটা স্পিকার আছে, যেটার কাজ Apple এয়ারপডসের মতোই বিভিন্ন টুংটাং আওয়াজ দিবে এবং বিভিন্ন কাজে দিবে, যেগুলো আপনার Apple AirPods original যারা ব্যবহার করেন সেটার মতোই, বাট প্রত্যেকটা ফিচার কিন্তু আবার এটাতে ইউজ করা যায় না। এর উল্টো দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন এর মধ্যে একটা রিসেট বাটন আছে, যেটা দেখতে বেশ ভালো এবং বেশ ক্লিকি একটা সাউন্ড মানে আপনি পাবেন, ওরকম নয়েজি ক্লিকি সাউন্ড না, খুব মানে কম নয়েজ আছে, বাট এটার মধ্যে নয়েজ আছে, একদমই যে নাই তা না, টুকটাক আছে, বাট একটা প্রিমিয়াম ভাইব আপনি এটা থেকে পাবেন। এবং এর উপরে যে হিঞ্চের সেকশনটা আছে সেটাকে তারা একটা সিলভার কালার টেক্সচার দিয়ে আলাদা করে দিয়েছে, অর্থাৎ বোঝা যাচ্ছে এটা হলো লিডের সেই জয়েন্ট সেকশনটা। এবং এখন যদি আমরা ঢাকনাটা খুলে ফেলি বা লিডটা ওপেন করি, দেখতে পারবো ইয়েস, এর হিঞ্জটা যথেষ্ট পরিমাণে স্ট্রং, খুব একটা একদম ওভার স্ট্রং এরকম বলবো না, আবার খুব দুর্বলও না, মানে বাজেট অনুযায়ী এটা চলে আর কি। এবং এর যদি এয়ারবাডসের দিকে তাকাই তাহলে দেখতে পারবো এয়ারবাডসগুলো কিন্তু আসলে ওই ম্যাট টেক্সচারের এবং এটার মধ্যে একটা রাবারি টেক্সচার আছে। এবং এটার দিকে যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে এএনসি ট্রিগার করার জন্য কিন্তু আসলে এটার মধ্যে এই যে এএনসির মাইকটা সেটা আছে। আমি ভিডিওতে বলি নাই যে এটার মধ্যে কিন্তু আসলে এএনসি আছে এবং এএনসিটা কিন্তু আসলে কার্যকর। এটা আপনি আইওএসও ব্যবহার করতে পারবেন, অ্যান্ড্রয়েডও ব্যবহার করতে পারবেন। apple তো আসলে পুরো বুঝতেই পারে না যে এটা কি ফেক কিনা, এটা কিন্তু অ্যাপেলের নর্মালি ওই যে অ্যাপ যে আছে অ্যাপেলের সেটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি নর্মালি লিড ওপেন করার সাথে সাথেই দেখবেন অ্যাপেলে পপ আউট হয়ে উঠবে যে হ্যাঁ আপনি airpods প্রো কানেক্ট করবেন কিনা সেগুলো। তো ওখান থেকে আপনি কিন্তু সব ফিচার ট্রিগার করতে পারবেন, এএনসি বলেন, ট্রান্সপারেন্সি বলবেন, এগুলো সব কিছু কিন্তু ওখান থেকে ট্রিগার করা যায়। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যদি আমি বলি সেটা হলো এএনসি ট্রিগার করার জন্য আপনি এর যে রাইট যে এয়ারবাডসটা আছে সেটা যদি আপনি প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখেন তাহলে দেখবেন এএনসি এবং ট্রান্সপারেন্সি মোড এগুলোতে আপনি সুইচ করতে পারবেন। এবং লেফট সাইডেরটা যদি আপনি প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখেন তাহলে দেখতে পারবেন এটার মধ্যে আপনি যে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে সেটা আপনি ট্রিগার করতে পারবেন। এছাড়াও এই ইয়ারবাডসগুলোর মাধ্যমে কিন্তু আসলে পজ, প্লে, নেক্সট, প্রিভিয়াস এগুলো আপনি করতে পারবেন। এটার যে টাচ সেন্সিটিভ এরিয়াটা আছে সেটা কিন্তু apple এয়ারপডসের মতোই কিন্তু আসলে সোয়াইপ আপ সোয়াইপ ডাউন করে আপনি আপনার ভলিউমটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, যেটা কিন্তু নর্মালি অ্যাপেলের অরিজিনালটা থাকে। এবং এই যে ফিচারটা এটা অ্যাপেলের যে অন্যান্য ক্লোনগুলো ছিল এর আগে প্রিভিয়াস যে ক্লোনগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু ছিল না, সুতরাং এটার মধ্যে কিন্তু আপনি সেই ফিচারটাও পাচ্ছেন এবং এটাও কিন্তু একটা বড় ধরনের অ্যাডভান্টেজ। সো বাডসের বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, ওইটাই কিন্তু আসলে টোটালি অ্যাপেলটারই কপি করছে এবং ওটার মতোই দেখতে আর কি, খুব একটা পার্থক্য আপনি এখানে পাবেন না। এটার মধ্যে এএনসির জন্য মাইক্রোফোন ইউজ করা হয়েছে, এছাড়াও এটার মধ্যে বিল্ট ইন একটা মাইক্রোফোন আছে। এর কল কোয়ালিটি আপনি একটু পরেই দেখতে পারবেন, সুতরাং বুঝতে পারবেন। আমার কাছে বাডসের বিল্ড কোয়ালিটি একদম 10-এ আমি অনায়াসে 9.5 দিয়ে ফেলবো, কারণ বাজেটটা ভাবতে হবে। এটা তো 27,000 টাকা নয়, এটার দাম মাত্র 2,000 টাকা। তো আবার একটা সুন্দর কাভার আপনাকে ফ্রি দিবে এবং র্যান্ডম কাভার, যেটা আপনি চাইবেন সেটা না, আপনি তারা সেখান থেকে একটা দিয়ে দিবে আর কি। সো এখন কিছু ফিচারের কথা যদি বলি, এটা কিন্তু আসলে এই যে এএনসিটা আছে এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আগের যে জেনারেশনগুলো ছিল সেগুলো নিয়ে কিন্তু অনেকের একটা নালিশ ছিল যে এএনসিটা ভালোভাবে কাজ করে না, এএনসির মধ্যে একটা শো শো আওয়াজ আছে, বাট এটার মধ্যে কিন্তু সেই সমস্যাটা আপনি ফেস করবেন না। এবং এটার যে ট্রান্সপারেন্সি মোডটা সেটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে। ট্রান্সপারেন্সি মোডে কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছিল বাতাসটা একটু বেশি ক্যাচ করতেছে, বা আমি যখন একটা প্রাকৃতিক কোনো জায়গায় আছি, মানে পাখির ডাক অনেক দূর থেকে একদম ডাইরেক্ট আমার কানে লাগতেছে, যদিও এটা ট্রান্সপারেন্সি মোডের মূল কাজ, বাট মাঝে মাঝে একটু অ্যানোয়িং মনে হচ্ছিল। বাট ট্রান্সপারেন্সি মোডটা আমি 10-এর মধ্যে 8 দিব।
খারাপ না, বাজেট অনুযায়ী ভালো জিনিস। আপনাদের জন্য সুসংবাদ, এই কেসটা কিন্তু আসলে ওয়্যারলেসলি চার্জ করা যায়, অর্থাৎ যে কোনো ওয়্যারলেস চার্জের মাধ্যমে আপনি এটাকে চার্জ দিতে পারবেন এবং এটা কেসের কাভার যেটা আছে সেটা ইউজ করেও চার্জ দেওয়া যায়, অর্থাৎ এটা কেসের কাভার যদি আপনি ব্যবহার করেন তখনও যদি রাখেন তখনও কিন্তু এটা চার্জ দেওয়া যায়। সুতরাং ভালো ফিচার তো ভালোই দিচ্ছে, তাই না?
ব্যাটারি ব্যাকআপ হিসাবে এই প্রতিটা ইয়ারবাডস থেকে মোটামুটি আমরা 3 থেকে 4 ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এএনসি অন রাখলে সেটা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা পাবেন, আর এএনসি অফ রাখলে সেটা 4 ঘন্টার কাছাকাছি পৌঁছে যাবে। আর এই ইয়ারবাডসগুলোকে আপনি টোটাল কেসটার থেকে মোটামুটি 3 বারের মতো চার্জ দিতে পারবেন। সুতরাং ওভারঅল যদি আমি ব্যাটারি ব্যাকআপ বলি, মোটামুটি 15 থেকে 16 ঘন্টার মতো অনায়াসে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
এছাড়াও এই ইয়ারবাডসগুলোর মধ্যে কিন্তু এয়ার ডিটেকশনের যে ফিচারটা সেটা আছে, অর্থাৎ আপনি যখন কানের থেকে খুলে রাখবেন দেখবেন গান অটোমেটিক পজ হয়ে গেছে। আপনি যদি এটা আপনার ইয়ারবাডসটা নর্মালি কেসের ভিতরে ঢুকে রাখেন তখন দেখবেন এটা অটোমেটিক ডিসকানেক্ট হয়ে গেছে। আবার জাস্ট লিডটা খুলবেন দেখবেন অটোমেটিক সেটা পেয়ার হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে এবং কানে পড়ার সাথে সাথে তখন আপনি আসলে মিউজিক প্লে করতে হবে। সুতরাং বুঝতে পারছেন এর মধ্যে এয়ার ডিটেকশনের যে ফিচারটা আছে সেটা বিদ্যমান আছে এবং এটা মোটামুটি পলিশড বলতে পারেন। কিছু কিছু ইয়ারবাডসে কিন্তু দেখা যায় যে এয়ার ডিটেকশন ভালোভাবে করে না, বাট এটার ক্ষেত্রে ভালো ছিল। আচ্ছা, অনেক তো ভালো ভালো কথা বলে ফেললাম, এখন আমরা মূল পার্ট এর অডিও সেকশনের দিকে চলে আসি। এটার মধ্যে 10 mm এর ড্রাইভার ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু বেসিকভাবে বেস বুস্টেড একটা ড্রাইভার এবং এর মিড সেকশনটা একটু লো এবং এর ট্রেবলটা আমার কাছে এর শার্পনেসটা একটু কম লেগেছে। যেহেতু বেস বুস্টেড ড্রাইভার এবং বেসকে কেন্দ্র করে তারা এটা বানিয়েছে, অর্থাৎ বেস লাভার যারা আছেন তাদের জন্য এটা বেস্ট হবে এবং ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। হ্যাঁ, ভাবছেন যে ভাই গিভওয়ে কি, গিভওয়ের কথা তো বললেন, এটা আমাদেরকে কীভাবে দেবেন? হ্যাঁ, এটা হলো বাজেট অ্যান্ড গ্যাজেটসের পক্ষ থেকে আপনাদের জন্য গিভওয়ে থাকছে এবং গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে যা করতে হবে সেটা হলো আমার এই ভিডিওটা অবশ্যই পাবলিকলি আপনার প্রোফাইলে শেয়ার করতে হবে এবং হ্যাশট্যাগ একটা ব্যবহার করতে হবে, সেটা হলো হ্যাশট্যাগ infographic BD. এই হ্যাশট্যাগটা ব্যবহার করে আপনি আপনার প্রোফাইলে পাবলিকলি শেয়ার করবেন এবং আমার এই ভিডিও সেকশনে আপনি কমেন্ট করবেন যে আপনি সর্বপ্রথম আমার কোন ভিডিওটা দেখেছেন বা আমার কোন ভিডিওটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং আমাদের যে স্পন্সর বাজেট অ্যান্ড গ্যাজেটস তাদের ফেসবুক পেজে যাবেন, সুন্দর করে সেখানে একটা লাইক দিয়ে আসবেন। সো এই তিনটা কাজ করার পর কিন্তু আপনি সরাসরি আমাদের এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন এবং র্যান্ডমলি আমি কমেন্ট পিকারের মাধ্যমে একজনকে সিলেক্ট করে আমি কিন্তু আপনাদের মধ্যে যে কোনো একজনকে এটা পাঠিয়ে দিব এবং টোটালি ফ্রি। সুতরাং পেতে হলে অবশ্যই এই নিয়মগুলো ফলো করবেন। এইবার ছাড়াও আমি কিন্তু নিয়মগুলো সুন্দর করে এই যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে আমি দিয়ে দেবো, আশা করি আপনি সেগুলো চেক করবেন এবং এই গিভওয়েতে পার্টিসিপেট করবেন। এই ভিডিওটা যেদিন পাবলিশ হবে তার থেকে 10 দিন পর্যন্ত সময় থাকবে এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য, সুতরাং যান চেক করে আসুন।
আচ্ছা, এখন আমি যে কথা বলতেছি, ঠিক আছে, সেটা কেমন শোনা যাচ্ছে? মানে এটা মানে স্পষ্ট শোনা যাচ্ছে কিনা?
মোটামুটি স্পষ্টই।
আমার।
দুইটা ফ্যান গরম, সিলিং ফ্যান, সামনে একটা ছোট কুলিং ফ্যান আর পিসি ছাড়া। তো নয়েজ কেমন ক্যাপচার?
নয়েজ তেমন ক্যাপচার হচ্ছে না, কথাগুলো ইকো হইতাছে আর কি।